যশোরের শার্শা উপজেলার পোর্ট থানা এলাকার বেনাপোল ছোট আশরা গ্রামে মিজানুর রহমান নামের এক গরু ব্যবসায়ী ও কসাইকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। বৃহস্পতিবার গভীর রাতে নিজ বাড়ির উঠানে এ হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এলাকাবাসীর ধারণা, রাত আনুমানিক 2টা 30 মিনিটের পর অজ্ঞাত দুর্বৃত্তরা ধারালো অস্ত্র দিয়ে মিজানুর রহমানকে গলা কেটে হত্যা করে। পরবর্তীতে স্থানীয়রা তার মরদেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। খবর পেয়ে পোর্ট থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে। এ ঘটনায় এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। তবে ঘটনার কারণ ও জড়িতদের শনাক্ত করতে নিহতের পরিবারের সদস্যদের থানায় নিয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। নিহতের মরদেহ ময়নাতদন্তের জন্য যশোর সদর হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।